হিন্দু থেকে মুসলমান হওয়ার পরে সবচাইতে বেশি অখুশি হয়েছিল আমার ননদ, কারণ সে কখনোই চায়নি আমি তাদের সংসারে থাকি। তো কি হয়েছে বিস্তারিত আপনাদেরকে বলছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, আর আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো যখন আমার ননদ শুনছে যে আমার সাথে আমার জামাইয়ের সাথে একটা সম্পর্ক আছে, মানে এটা বিয়ে হওয়ার আগে যখন আমি হিন্দু ছিলাম, তো তখন থেকে আমার ননদ আসলে চেষ্টা করতেছিল যাতে আমার সাথে আর আমার জামাইয়ের সাথে কোনো ধরনের কোনো সম্পর্ক না থাকে। এটার জন্য অনেক কিছু করছে, এমনকি আমার বাড়িতে আমার মা বাবার কাছে অনেক মানে নালিশ জানাইছে আমার বিষয়ে। তারপরে যাতে আমাদের সম্পর্কটা না থাকে এই জন্য অনেক মিথ্যা মিথ্যা কথা আমার বিষয়ে আমার জামাইকে বলছে, কিন্তু আমার জামাই তো জানে যে এইগুলো আসলে সবই মিথ্যা কথা। তারপরেও আমার ননদ এগুলা কিছুই করতে পারেনি, আমাদেরকে কখনোই আলাদা করতে পারেনি, মানে আমাদের কথা বলা উনি কখনোই কোনোভাবে বন্ধ করতে পারেনি। তো যখনই হঠাৎ দেখলো যে আমাদের বিয়ে হয়ে গেছে, মানে আমরা বিয়ে করে ফেলেছি, তখন আসলে ও ওই বিষয়টা মেনেই নিতে পারে না যে আমরা বিয়ে করে ফেলছি। ও আসলে আমাকে পছন্দই করে না নাকি আমি নিজেই জানি না। ইভেন এখন পর্যন্ত আমার ননদ কিন্তু আমাকে ভালোবাসে না, আমার সাথে ভালো করে একটা কথাও বলে না, শুধু একটাই কারণ আমি হিন্দু ছিলাম। তো আমাকে কেন ভালোবাসে না এইটা নিয়ে আমি অন্য একদিন বলবো যে কেন আমাকে ভালোবাসে না সে। তো যাই হোক, আমাকে যে ভালোবাসে না তার সামান্য পরিমাণে একটা বিষয় আপনাদেরকে বলি, যেটা শুনলে আপনারা বুঝতে পারবেন যে সে আমাকে কতটা অপছন্দ করে। তা আমার জামাই আঠারো গ্রেডের একদম নিম্ন কর্মচারী, মানে সামান্য বেতন পায় আমার জামাই, সরকারি কর্মচারী। তো ওই তো সরকারের ওখান থেকে কিন্তু মানে যে ব্যাংকে বেতন ঢুকে আমার জামাইয়ের, ওখান থেকে লোন তোলা যায়। তো এই লোনটা যে তোলা যায় এই বিষয়ে আমাকে আমার জামাই কিছুই বলে নাই। আমার জামাইয়ের কাছে আমার ননদ এসে বলছে, এইটা আরও দু তিন বছর আগের কাহিনী, যে আমার একটু টাকার দরকার ছিল। আমার ননদের অবস্থা খুবই ভালো, ওনাদের যেহেতু আমার বাসা রাজশাহীতে, রাজশাহীর এদিকে তো আমের বাগান প্রচুর পরিমাণে, তো আমার ননদেরও প্রায় দেড়শো থেকে দুশো তো হবে আমের বাগান আছে, মোটামুটি ওনাদের অবস্থা অনেক ভালো। তো আমার জামাইকে এসে আমার ননদ বলছে যে আমার খুব তাড়াতাড়ি মানে এক দু সপ্তাহের ভিতরে তিন লাখ টাকা লাগবে, তুমি আমাকে দাও, আমি তোমাকে পনেরো বিশ দিন পরে আমি আবার দিয়ে দিচ্ছি, আমের টাকা পেলেই তোমাকে দিয়ে দিব। তো আমার জামাই বলছে যে এইভাবে তো আমার কাছে টাকা পয়সা নাই, আমি কোত্থেকে দিব। তো আমার ননদের মাথাতে ছিলই এইটা যে আমার জামাইকে দিয়ে টাকাটা তুলবে। তো পরবর্তীতে আমার জামাইকে বলছে যে তাহলে তুমি তোমার ব্যাংকের ওখান থেকে আমাকে তিন লাখ টাকা তুলে দাও, আমি তোমাকে বিশ পঁচিশ দিনের ভিতরে টাকা ব্যাক দিয়ে দিব, যে তোমাকে সুদ সহ দিব, যে টাকা সুদ নেবে আমি ওখানে ওটা ব্যাক করে দিব। আমার জামাই আসলে এটা দিতে চায় না। তো পরবর্তীতে অনেক নাকি জোরাজুরি করে আমার জামাইকে দিয়ে তিন লাখ টাকা তুলছে।
তো ওখানে তো যখন তুলবে তখন অবশ্য আমাকে বলছিল যে এইভাবে এইভাবে টাকা নিচ্ছে। তো আমার যেহেতু নতুন নতুন বিয়ে হয়েছে, আমি আর না তো করতে পারতেছিলাম না। তো পরবর্তীতে আমিও বললাম যে আচ্ছা ঠিক আছে, যেহেতু দিয়ে দিবে তাহলে তুলো। তো কাহিনী হচ্ছে এখান থেকে টাকা তুলে দেওয়া হয়েছে, টাকা নিয়ে গেছে। এদিকে বিশ পঁচিশ দিন হয়ে গেছে, টাকা দেওয়ার কোনো ইয়ে নাই। অন্যদিকে প্রায় মাস শেষ হয়ে যাইতেছে, এদিকে আমাদের তো মাস গেলে গেলে আমাদের বেতন থেকে টাকা কেটে নেবে। আর যেহেতু একবারই নিম্ন বেতনের চাকরি করে আমার জামাই আঠারো গ্রেডের, তাহলে আপনারা সবাই বুঝতেই পারতেছেন যে কত টাকা বেতন পায় আমার জামাই। তো ওখান থেকেও যদি টাকা কেটে নেয় তাহলে আমাদের থাকে কি, চলবো কি করে, বাসা ভাড়া দিয়ে কি করে থাকবো খাবো। তো এইগুলো একটা বিষয় বিষয় তারপরে আমার জামাই আমার ননদকে ফোন দিচ্ছে, ফোন ধরে না। এরপরে আমার ননদের বাসায় আমার জামাই সহ আমি গেছি বাসায়। বাসায় যাওয়ার পরে আমরা টাকার কথা বললে পরে আমার জামাইকে বলতেছে কবে আমি টাকা তুললাম, আমি তো কোনো টাকা পয়সা তোমাকে দিয়ে তুলি নাই, কি ধরনের কথাবার্তা বলো, আমি তো এসব কিছুই করি নাই। আমার জামাই আমার নন্দাই যে আছে, আমার নন্দাইকে বলছে যে আপাতত ওইভাবে আমার কাছ থেকে টাকা নিয়ে আসছে বলে যে পনেরো বিশ দিনের মধ্যে দিয়ে দিবে। তো আমার নন্দাই বলে তো আমি তো এইসব বিষয়ে কিছু জানিই না, আর আমি তোমার কাছ থেকে কেন তিন লাখ টাকার জন্য বলবো, আমার কত টাকা পয়সা ব্যাংকে আছে, আমি কেন তোমার থেকে তিন লাখ টাকা নিব। তো এরকম বোন যেন আল্লাহ মাবুদ কাউকে না দেয়, আমাকে শুধু অপছন্দ করে বিধায় আমি যাতে ভালো না থাকি, সুখে না থাকি, দুঃখ কষ্টের ভিতরে থাকি, তার জন্য সে এটা করেছিল। এরপর থেকে কখনোই সে যোগাযোগও করে না, আমাদের আমরা ফোন দিলেও ফোন ধরে না। আজ পর্যন্ত কিন্তু আমরা ওই টাকাটা টেনে যাচ্ছি, প্রত্যেক মাসে মাসে টাকাটা আমরা টাইনে যাইতেছি, মানে আমাদের বেতন, আমার জামাইয়ের বেতন থেকে কেটে নিচ্ছে টাকাটা। তো এরকম করা আসলে ঠিক হয়নি ওনার। আল্লাহ যা করে ভালোর জন্যই করে, একদিন না একদিন সে এটা বুঝতে পারবে। ও ওই টাকাটা দিয়ে আমার ননদ কি করছে শুনেন, ওই টাকাটা সে তুলে আর ওই তিন লাখ টাকা নিয়ে ও হচ্ছে স্বর্ণের গহনা বানাইছে। কি বলবো বলেন, আমার সর্বনাশ করছে, সে ভালো থাকবে, থাক ভালো, আল্লাহ একদিন না একদিন এটা বিচার তো করবেই। তা আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।